আজ পৌষ মাসের বৃহস্পতিবার, এটা পৌষ মাসের লাস্ট বৃহস্পতিবার। তা বৃহস্পতিবার আজ ঘর তো মুছতেই হবে, কিন্তু এত ঠান্ডা, তাই আমি একটা পদ্ধতি বের করেছি। আমি ঘর মোছার সময় আমি জলটাকে দেখুন গরম করে নিচ্ছি। তাতে কি হয়, জলটাও গরম হলো, হাতটা দিয়ে যখন আমি এটাকে নিগড়াবো তখন আমার হাতটাও গরম থাকলো আর মেঝেটাও সুন্দরভাবে পরিষ্কার হলো। তাই আমি এই পদ্ধতিটা নতুন বের করে নিয়েছি, তাতে কষ্টটা একটু কম হলো। আমার তো এমনিতেই একটু ঠান্ডার ধাত রয়েছে, তাই আমি এই পদ্ধতিটা প্রয়োগ করছি। আপনাদের যার যার প্রবলেম আছে আপনারা কিন্তু এইভাবে গরম জল করে ঘর মুছতে পারেন, তাতে ঘরটাও সুন্দরভাবে পরিষ্কার হবে, রুমগুলো, আর নিজেকেও সেফ রাখা যায়, ঠান্ডার থেকে অনেক বাঁচা যায়। কারণ আজকে তো প্রচণ্ড ঠান্ডা, কার কেমন লাগছে জানি না, কিন্তু আমার তো খুব ঠান্ডা লাগছে, হাত টাতগুলো খুব ঝিনঝিনা ধরে যাচ্ছে। হ্যাঁ, কিন্তু ঘর তো মুছতেই হবে, আজকে পুজো আছে। তাছাড়া আমি তো প্রত্যেক দিন ঘর মুছি, কিন্তু এই শীতের মরশুমে আমি আর প্রতিদিন ঘর মুছতে পারি না। আমি একদিন বা দুদিন ছাড়া ঘর মুছি, আর আমি এই পদ্ধতিটা অবলম্বন করি। একটুখানি গরম জল করে নিলে খুবই ভালো হয়। দেখুন আমার জলটা গরম হয়ে গিয়েছে, আমি আবার এটা বালতিতে ঢেলে নেব। আর এতে আমি দিয়ে দিচ্ছি ফিনাইল, আর একটু আমি সার্ফ দিয়ে দেবো, দিলে খুব সুন্দরভাবে পরিষ্কার হবে, তাই আমি একটু সার্ফও দিয়ে দিলাম। এইভাবে যদি শীতের মরশুমে কয়েকটা দিন ঘর মোছা যায় খুবই ভালো হয়।
শীতের হাত থেকেও বাঁচা যায়, শরীরকেও সেফ রাখা যায়, ঠান্ডাও লাগবে না সেভাবে। কারণ আজকে আমার তো প্রচুর ঠান্ডা লেগেছে, তাই ওটা তো নিগড়াতে হবে হাত দিয়েই। তাই আমি এই পদ্ধতিটা অবলম্বন করছি। সবাই যদি পারেন তো এইভাবে করবেন, দেখবেন খুব সুন্দর ভালো হবে। আজকে এই পর্যন্ত। এখন আমি মোটামুটি ঘর মোছার কাজে লেগে পড়ি, রাখছি এখন।